এই এদিকে চণ্ডীগড় চলে যাচ্ছে, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা মানালির রাস্তা, এইটা চণ্ডীগড়ের রাস্তা।
সিমলা থেকে মানালি যাত্রা একটা দারুণ অভিজ্ঞতা। প্রায় দুশো আটচল্লিশ কিলোমিটার, মানে প্রায় আড়াইশো কিলোমিটার মতো রাস্তা পাড়ি দিতে সময় লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টা। পুরো রাস্তাটা পাহাড়ি অঞ্চলের মধ্য দিয়ে, যেখানে প্রকৃতির অনন্য সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কুল্লুতে এয়ারপোর্ট থাকলেও সিমলা থেকে মানালি আসার জন্য কিন্তু একটাই মাধ্যম, সেটা হচ্ছে সড়ক পথ। আপনি চাইলে ছোট গাড়ি নিতে পারেন বা বড় গাড়ি নিতে পারেন, বা কেউ বাস জার্নি করেও আসতে পারেন। সিমলা থেকে মানালি পর্যন্ত গাড়ি যাত্রার যে রাস্তাটা, সেটা অত্যন্ত মনোরম এবং চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং কেন বলছি সেটা আপনাদের একটু পরে বলছি। এই যাত্রাপথে প্রকৃতির শোভা যেমন দেখতে দেখতে আপনি এগিয়ে চলবেন এবং রাস্তার দুধারে দেখবেন প্রচুর দেবদার গাছ, পাইন গাছ, এইগুলো দিয়ে রাস্তাটা মোড়া থাকবে, ছায়াঘন রাস্তা, এবং যেতে একটা দারুণ অনুভূতি আপনার হবে। এবং এই রোমাঞ্চকর যাত্রা যখন শেষ হবে তার একটু আগেই আপনি কুল্লু উপত্যকা এসে পৌঁছবেন। কুল্লু উপত্যকা এসে গেল মানে এবার আপনার সঙ্গে চলছে বিয়াস, মানে বিপাশা। বিপাশা মানালি অবধি আপনার সঙ্গে সঙ্গে চলবে। রাস্তায় ছোট্ট ছোট্ট অসংখ্য ছোট ছোট গ্রাম দেখতে পাবেন। রাস্তায় খাওয়া দাওয়া করার জন্য আপনারা সুন্দরনগর বলে একটা স্থান আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারেন, বা বিলাসপুর বলে একটা জায়গা আছে, সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। আর সাইট সিন হিসাবে বিলাসপুর একটা লেক আছে, সেটা দেখতে পারেন, এবং পথে পান্ডুয়া ড্যাম পড়বে মান্ডির কাছাকাছি, সেটাও দেখতে পারেন। দেখুন, কোনো পর্যটন স্থান মানে ধরুন সিমলা গেছেন বা মানালি গেছেন, মানালি বা সিমলায় যে সেখানকার যেসব স্পট আছে সেগুলোকে এক্সপ্লোর করা, আর এই যে সিমলা থেকে মানালি যাওয়ার যে যাত্রা বা কালকা থেকে সিমলা যাওয়ার যে যাত্রা, দুটো দুই ধরনের অভিজ্ঞতা। এই দুটো অভিজ্ঞতার মধ্যে কিন্তু কিছুটা সূক্ষ্ম পার্থক্য আছে। পর্যটন স্থান যখন আপনি ভ্রমণ করছেন তখন আপনি সরাসরি সেই স্থানের সৌন্দর্য, ঐতিহ্য বা সংস্কৃতি এগুলো আপনি উপভোগ করছেন। প্রতিটি স্থানের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, সেখানকার ইতিহাস জানছেন, সেখানকার স্থানীয় খাবার, সেখানকার প্রাকৃতিক যে প্রাকৃতিক যে সৌন্দর্য, তার মেলবন্ধন, এগুলো আপনি উপভোগ করেন। অন্যদিকে যখন সেই স্থানে পৌঁছানোর যাত্রা আপনার শুরু হচ্ছে তখন সেটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা হচ্ছে। যাত্রাপথে দেখবেন আপনি নানা প্রাকৃতিক দৃশ্য, ছোট ছোট গ্রাম, নদী, পাহাড়, বনভূমি, ঝর্ণা ইত্যাদি অনেক কিছু দেখবেন। এই যাত্রা কখনো কখনো আপনাকে মুগ্ধ করে দেবে অনবদ্য একটা সৌন্দর্য বৈচিত্র্যের মাধ্যমে। এক একটা বাঁক, এক একটা রাস্তা যাত্রাপথের সঙ্গে মিশে থাকবে এক অনন্য অভিজ্ঞতা।
অতএব ভ্রমণের গন্তব্যের সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর হয়, তেমনি সেই গন্তব্যে পৌঁছানোর যে যাত্রাটা সেটাও একটা অভিজ্ঞতা যা আপনার ভ্রমণের আনন্দটাকে প্রায় দ্বিগুণ বা তিনগুণ বা চারগুণ করে দিতে পারে। দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি প্রকৃতি ও সংস্কৃতির সঙ্গে একটা ঘনিষ্ঠ যোগাযোগ অনুভব করছেন, কিন্তু দুটো দু ধরনের আনন্দ। এবার ওই শুরুর দিকে আমি যে বলেছিলাম সিমলা থেকে মানালি যাওয়াটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, সেই চ্যালেঞ্জিং ব্যাপারটা কি সেটা একটু বলছি। আপনি সকালবেলা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছেন, কিন্তু আপনি জানেন না রাস্তার কন্ডিশন কেমন। সেই জন্যই বলছি সিমলা থেকে প্রায় আপ টু বিলাসপুরের কাছাকাছি অবধি, মানে প্রায় সত্তর কিলোমিটারের মতো রাস্তা, সেটা কিন্তু প্রচুর গোল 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 হয়ে ঘুরছে। এবং আপনি যদি সকালে হেভি ব্রেকফাস্ট করে বেরিয়ে যান তাহলে কিন্তু পথে আপনাকে সেগুলো ঢালতে হবে রাস্তার পাশেই হবে। মানে অতএব আপনারা চেষ্টা করবেন যখন বেরোবেন সকালে চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়তে পারেন, বা হালকা কিছু ব্রেকফাস্ট করলেন বেরিয়ে পড়লেন। পথে যদি খিদে পায় তাহলে কোথাও গাড়ি দাঁড় করান, হালকা ব্রেকফাস্ট করুন, আবার এগোন। কিন্তু এই সত্তর কিলোমিটার জার্নি যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আপনি হেভি ব্রেকফাস্টের কথা ভাববেন না। এটা কিন্তু একটা সতর্কীকরণ আপনাদের জন্য।
সোলাঘাট বলে একটা জায়গা ক্রস করলো, শালাঘাট, এটা দানোঘাট হচ্ছে।
ये दानू घाट है।
চলো,
दानू घाट पत्थर फेंका था भीम ने महाभारत काल में। यहाँ पहाड़ी साइड कोई पत्थर है ना, उसको आप पूरा जोर लगा के जोर लगा के मतलब हिलाओगे ना तो वो हिलेगा ही नहीं।
हाँ
पर अगर बोलते हैं सबसे छोटी उंगली से हिलाओ तो वो हिलेगा।
अच्छा, वहां पे शायद कोई मंदिर बना होगा।
मंदिर नहीं है ऐसी पत्थर चट्टान पे चट्टान है ठीक।
अच्छा
यहाँ पे एक बाड़ी धार है, शिमला से इतनी ऊंची है वो, सोलन जिले में पड़ती है, समझ जाएंगे ना।
हाँ,
तो वहां से फेंकी थी वो महाभारत काल में।
ড্রাইভার জি যেটা বললেন সেটা হচ্ছে চাট্টান পে চাট্টান, মানে পাথরের উপরে পাথর, কিন্তু কোনো মন্দির নয়। একটা বড় পাথর আছে ভীমের নামে, সেই ভীমের পাথরটাকে বলছে যে আপনি জোর দিয়ে ঠেললেও কিন্তু সেটা সরবে না, কিন্তু ছোট্ট একটা আঙুল দিয়ে ঠেললে সেটা নাকি সরবে।
অনেকটা নিচে এসে গেছি আমরা। একটা লোকালিটি যখন আসছে তখন একটু নিচে আসছে, আবার একটু লোকালিটিটা ক্রস করলে আবার একটু হালকা উঁচু হবে। তবে যতক্ষণ না ফোর লেন আসছে ততক্ষণ অব্দি চড়াই আর নেই তেমন, শুধু নামা এবং নামা।
ছেলেটা একটু ক্লান্ত হয়ে পড়েছে, কারণ রাস্তায় কয়েকবার বমি করেছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু সকালবেলা কোনো হেভি ব্রেকফাস্ট করে বেরোইনি, কিন্তু তা সত্ত্বেও ছেলেটা মানে রাস্তাটাকে নিতে পারলো না, গোল গোল চক্করে পড়ে গেল ও এবং যথারীতি বমি করলো। তো সেই জন্যই বলছি আপনাদের সঙ্গে যদি ছোট ছোট কোনো বাচ্চা থাকে বা সিনিয়র কেউ থাকে বা কারো যদি বমির অভ্যাস থাকে, অবশ্যই সঙ্গে ওষুধ, লেবু এই জাতীয় জিনিস রাখুন যাতে বমিটা কম হয়। এবং অবশ্যই মনে করে ব্রেকফাস্টটাকে যত পারবেন হালকা করবেন, পারলে চা বিস্কিট খেয়ে বেরিয়ে যান। আমরা এখন ড্রাইভারজির গ্রামে দাঁড়িয়ে আছি এবং ও কিছু আসলে মানালি যাচ্ছে, ঠান্ডার কিছু পোশাক আশাক নিয়ে নেবে। এবং একটা এমন একটা গাছের সামনে দাঁড়িয়েছি যেখানে একটা অদ্ভুত রকম ফল দেখতে পাচ্ছি, নাম জানি না, তো আপনারা দেখুন, যদি জানেন তো কমেন্ট করুন।
যে ট্রাকগুলো পরপর সব দাঁড়িয়ে আছে, এগুলো এসিসি সিমেন্টের ফ্যাক্টরি থেকে সিমেন্ট নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে। এখানে ফ্যাক্টরি আছে এসিসি। ফ্যাক্টরি कहाँ पे?
फैक्ट्री तो ऊपर जहाँ पे चौक था उसी पर से।
ऊपर সব ট্রাক সব সিমেন্টের জন্য দাঁড়িয়ে আছে।
সামনে একটা লেক এবং ব্রিজ।
पिक्चर कहाँ से लेना है?
पिक्चर अलाउड नहीं है यहाँ पर।
हाँ,
पिक्चर अलाउड नहीं है क्योंकि भारी वाहन जाते हैं यहाँ से।
এতক্ষণে আমরা মেন রাস্তায় এলাম, ফোর রাস্তায় এলো।
अच्छे रखने में
তো এবার আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাবে। সামনে একটা টানেল আসছে, নীল রঙের ই করে রেখেছে। টানেল নম্বর স্পিড লিমিট है।
स्पीड लिमिट इस पूरे हाईवे पे है सिक्सटी, और सब सिक्सटी से ऊपर नहीं कर सकते आप, ऑनलाइन चलाना।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর টানেলটা, লাইট আছে প্রচুর, দুদিকে লাইট আছে, আমাদের গাড়িরও লাইট জ্বালিয়ে দিয়েছে। এর মধ্যে যাতে সাফোকেশন না হয় সেই জন্য বড় বড় পাখা লাগানো আছে, তারই শব্দ হচ্ছে ঘ্যাঁ ঘ্যাঁ করে। টানেলের বাইরে প্রায় বেরিয়ে এসেছি, সামনে আলো দেখা যাচ্ছে, চলে এসেছি আমরা টানেলের বাইরে। সুন্দরনগরের জাস্ট সেভেন কিলোমিটার আগে খারাবা বলে একটা জায়গা, সেখানে দাঁড়িয়েছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে মাই স্পেস রেস্টুরেন্ট, এটা পাঞ্জাবি একটা ধাবা, এখানে আমরা খেতে দাঁড়িয়েছি। যাই হোক, অ্যাকচুয়ালি আজকে তো আপনাদের আগেই বলেছিলাম যে রাস্তাটা গোল গোল করে চক্কর হচ্ছিল, ছেলেটা বমি করেছে, তো এখন আর হেভি ফুড খাওয়া যাবে না। তো দুপুরে আমাদের লাঞ্চের কোনো প্রোগ্রাম নেই, হালকার উপরে কিছু খাবো, যদি খিদে পায় পরে আরেকবার হালকার উপরে খাবো, কিন্তু হেভি ফুড কিছু নেওয়া যাবে না। রেস্টুরেন্টটা এদিকটা বেসিন টেসিন আছে, এই মালকিন রেস্টুরেন্টের, আর এদিকটা আমরা বসেছি, এটা রেস্টুরেন্টের চোদ্দ, এখানটা আমরা বসেছি খেতে। এদিকটা অর্ডার দিয়েছি, রান্না বান্না এখানটা হচ্ছে, এদিকে জল আছে, এদিকটা রান্না হচ্ছে, এখানে ছোলা বাটারা ফটারা যা হবে এখানে হবে। ছেলেটি এইমাত্র এখানে এসে ওদের গাছ থেকে লঙ্কা ছিঁড়ে নিয়ে গেল, এই লঙ্কাই এখন আমাদেরকে দেবে। দুপুর সোয়া তিনটে বাজে, আমরা এখন পান্ডুয়া ড্যামের কাছে এসে পৌঁছালাম।
দুপুরবেলা প্রচন্ড কড়া রোদ এবং সূর্যের রিফ্লেকশনটা পড়ছে বলে লেকটাকে অতটা এখন অতটা সুন্দর লাগছে না, আদারওয়াইজ লেকটা কিন্তু বেশ সুন্দর। জানি না আরো কতক্ষণ লাগবে, আশা করছি দু তিন ঘন্টা এখনো লাগবে মানালি পৌঁছতে। দেখা যাক কটায় পৌঁছোই।
সামনেই টোল ট্যাক্সের গেট, কিন্তু এই মুহূর্তে টোল দিতে হবে না, ফাস্ট্যাগ ফাস্ট্যাগ কিছু ইউজ হচ্ছে না, সাইড দিয়ে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। ড্রাইভার যা বললো, হিমাচল প্রদেশের সরকারের অবস্থা খুব একটা ভালো না, তাই এখন টোল নিচ্ছে। পথে অসংখ্য টানেল পড়বে এবং বেশিরভাগ টানেলই কিন্তু নতুন, মানে খুব বেশি দিন বয়স নয় বা বেশি বছর বয়স নয়। কারণ অনেক জায়গাতে আমি দেখতে পাচ্ছি এক্সস্ট ফ্যান আছে, আর এক্সস্ট ফ্যানের সিস্টেমের যে ব্যাপারটা সেটা তো সাফোকেশনের জন্যই হয়, তো সেটা যেখানে করেছে এটা তার মানে এখনকার প্রযুক্তি, বেশি পুরনো নয়। একটাই টানেল আছে অড টানেল বলে, সেটা কিন্তু অনেক পুরনো। এই দেখুন একটা ক্রস করলো আর একটা টানেল চলে আসলো, একের পর এক টানেল। ড্রাইভার জি বলেছিল প্রায় পনেরো ষোলোটা টানেল পড়বে মানালি পৌঁছতে। টানেলগুলির মধ্যে গাড়ির গতিবেগ আপ টু সিক্সটি, আর সাফিসিয়েন্ট লাইট আছে, মোটামুটি যা আলো আছে যথেষ্ট আলো। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করছি যখনই একটা টানেল আসছে, টানেলটার ভেতরে ক্রস করে যখন আমরা রাস্তায় বেরোচ্ছি তখনই ছোট্ট কোনো একটা জনপদ পেয়ে যাচ্ছি। এবার দেখুন লম্বা রাস্তা দেখা যাচ্ছে, আর দূরে দেখুন আকাশটাকে এবং পাহাড়টা দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। বলতে বলতে আবার আর একটা টানেল চলে এলো। এটা exhaust fan.
Hold me close till I get up. Time is barely
এই দেখুন ওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আর একটা টানেল চলে এলো।
on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
টানেলগুলো শেষ হওয়ার পর যেই ফোর লেন দেখতে পাচ্ছি এবং প্রকৃতিকে দেখছি, তখন আবার সেই একটা দারুণ ভালো লাগা কাজ করছে।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on
ডান দিকের ব্রিজটাকে এক ঝলক দেখে নিন।
and on we'll go, through the wastelands,
আবার একটা টানেল চলে এলো।
through the highways, and on and on we'll go.
এবার টানেল থেকে বের হওয়ার পরেই ডান দিকে পেয়ে গেলাম বিয়াসকে। সামনে একটা টোল ট্যাক্সের জায়গা আসছে, তবে সম্ভবত এখানেও টোল দিতে হবে না। গতবার যে ভয়ঙ্কর দুর্যোগ মানালিতে এসেছিল তার সাক্ষ্য বহন করছে এই নদী। দেখুন প্রচুর নুড়ি পাথর, সব কিভাবে বোল্ডার ফোল্ডার গুলো সব পড়ে আছে।
রাস্তার দুদিকেই কিন্তু আপেল বাগান বা এপ্রিকট বাগান।
তার মানে মানালি আর বেশি দূরে নেই, আমরা কুলু উপত্যকায় চলে এসেছি। মানালি এখান থেকে হার্ডলি চল্লিশ কিলোমিটার বা পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে হবে।
এই হচ্ছে তেরো নম্বর টানেল। কিতনা টানেল है টোটাল মানালিতে?
तो, तो पंद्रह सोलह होता है।
আর এইগুলো দেখুন, এই যে সামনে ঘুরছে, এগুলো কিন্তু ফ্যান, এক্সস্ট ফ্যান। প্রত্যেকটা টানেলের মধ্যে এরকম বড় বড় এক্সস্ট ফ্যান লাগানো, যাতে টানেলের মধ্যে সাফোকেশনের সমস্যা না হয়। বেশ লম্বা এই টানেল গুলো, একটা পাহাড় ক্রস করে আর একটা পাহাড়ে এসে মিশছে, যার ফলে ডিস্টেন্স অনেকটাই কমে গেছে সিমলা থেকে মানালি। এই রাস্তা ক্লোজ, মানে টানেলটা শেষ হচ্ছে। ডান দিক তাকা, কত ভেড়া ভেড়া যায়, রাস্তা জুড়ে যাচ্ছে, সব গাড়ি ফাড়ি ব্যাক করে দিচ্ছে। ওই দেখো আরো আসছে, ওর উপর থেকে টানতে দেখো, দেখো দৌড়ে দৌড়ে আসছে। এই দেখো একটা ব্রিজ দেখেছো, আর্চ করা একবারে। কুল্লু শহর।
ওরা সোয়েটার পরিয়ে দিই, ঠান্ডা এসে গেছে।
তো
ये और टनल सबसे ये सबसे पुरानी टनल है शिमला की।
और टनल और अच्छा ए टी और टनल अंदर अंधेरा है इतना, लाइट नहीं है,
और और टनल ये सबसे पुरानी, हाँ बहुत सबसे पुरानी टनल है ना ये।
অন্ধকার, আলোর খুব কম। এইখানে যতগুলো টানেল পড়েছে তার মধ্যে সব থেকে পুরোনো টানেল হচ্ছে এই Aut tunnel, A U T Aut. দেখুন একটা গা ছমছমের মতো পরিবেশ, আলো আছে কিছু, কিন্তু এই আলোতে তেমন একটা দেখা যাচ্ছে না, গাড়ির আলোতেই যতটা রাস্তা আলোক হয়। मतलब यहाँ पे जो लाइट खराब हो गया ना एक बार, उस दोबारा रिपेयर नहीं हुआ या दूसरा कोई लगा, ऐसा ही है।
ये मतलब ना जब ये हाईवे बना ना तब की नहीं है ये, उससे पुरानी है, जब पुराने रोड होते थे, आज से बीस पच्चीस तीस साल पहले, पता नहीं कितने साल पहले बनी है ये।
हाँ, रोशनी तो होना चाहिए। এখানে এইভাবে দেখুন, এইভাবে লেখা আছে যে প্যারাগ্লাইডিং, র্যাফটিং। তো এরা মোটামুটি কথা বললাম, যা রেট বলছে র্যাফটিং এ এটা আট কিলোমিটার বা এরকম কিছু একটা বলছিল, সেটা সম্ভবত গাড়িতে করে ওখান থেকে আবার নিয়ে আসার ব্যাপার আছে, এক জায়গা থেকে যাবেন সেখান থেকে আবার গাড়িতে করে নিয়ে আসবে স্পট, সবকিছু মিলে সম্ভবত চার হাজার বা এরকম কিছু একটা রাইড বলছে। ছোট ছোট বোট, বড় বোট, দুই ধরনের বোট, একটা চার হাজার বা সাড়ে চার হাজার বললো, একটা সাড়ে পাঁচ হাজার বললো। এটা র্যাফটিং। আর প্যারাগ্লাইডিং, প্যারাগ্লাইডিং বললো কি একটা আট কিলোমিটার বা এরকম কিছু একটা হাইট। প্যারাগ্লাইডিংটা মোট কথা বললো যে ওদের কাছে বড় একটা আছে আর ছোটটা নেই, বড়টা বললো তিন হাজার টাকা করে পার হেড, তার মধ্যে রেকর্ডিং ফেকর্ডিং করা হলে সেটা আলাদা। এগুলো বলেছে। এই হচ্ছে কাউন্টার নাম্বার, ঠাকুর ধাবা লেখা আছে, আর এই প্যারাগ্লাইডিং সেন্টার। এইভাবে পরপর এখানে সব কাউন্টার দেওয়া। এই যে rafting paragliding P ninety five বলা আছে, পি নাইনটি ফাইভ, এখানেও পি নাইনটি ফাইভ লেখা আছে। এছাড়া এরকম আগেও এরকম কাউন্টার থাকবে। বাবা রাস্তায় না, রাস্তায় না, ওখানে দেখুন দুশো আটচল্লিশ বলা আছে। এইভাবে সব নম্বর দেওয়া দেওয়া আছে।
এখানে আরেকটা বেলুন আছে, কিন্তু এটাকে উড়ায়নি, বা উড়িয়েছিল হয়তো নামিয়ে নিয়েছে এখন। ভেঙে চুরে বিয়াসের কি অবস্থা, চারিদিকে বোল্ডার ফোল্ডার সব ছড়িয়ে। এটা কালারটা খুব মিষ্টি, তাই না বাবা? সুন্দর কালার। রেডি করছে। দেখো বিভৎসতা বোঝা যাবে মোটামুটি। দেখ বাবা নদীটার কি অবস্থা হয়েছে বর্ষাকালে, বড় বর্ষাটা হয়েছে, সেই বর্ষায় কি অবস্থা হয়েছে দেখ। রাস্তা তো মোটামুটি ঠিক হয়ে গেছে, কিন্তু নদী আর ঠিক।
ওই বসেছে একজন, ওই দেখো ও না, কেউ ওঠেনি তো এখনো, এটা এমনি করেছে। এইখানে দেখো এটা ফান জোন টাইপের, এখানে বেলুন উঠছে ওর মাঝখানে, খেলা গ্যাস ভরছে ওটা মনে হয়, গ্যাস না ভরলেও ফুল ফুলবে তো, এটা আরো ফুলবে। দেখো বাবা, এটা দেখ ক্রমশ বেশি ফুলছে, বুঝতে পারছিস না?
তো কিন্তু অনেকক্ষণের ব্যাপার কিন্তু।
গ্যাসও মোটামুটি ভালো তাড়াতাড়ি বেশি হচ্ছে। ওই একজন উঠেছে,
ওই যে ছেলে আর মেয়েটা।
ভিডিও রেকর্ডিং করবে হয়তো, ওটাকে নামালো নিচে। ওই দেখো, এবার দেখো
Dangerous times don't fly too high. Be sure to keep them round in sight.
এক্ষুনি উঠবে।
ঠিক আছে, কিন্তু উঠতে শুরু করেছে, গ্যাস ভরা হয়ে গেছে, ও ভাসতে শুরু করেছে। হ্যাঁ, করে উঠছে এবার। না না, ছাড়বে মনে হয় দড়ি, এইটুকুনো কেন হবে?
তাহলে দড়ি কখন ছাড়বে?
চাঁদ আর দেখতে পাচ্ছি চাঁদটা।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, তো এখন তো আর রাইড হবে না মনে হয়। আগামীকালকে কোনো রাইড টাইড আছে, তার প্রিপারেশন করে রাখছে আর কি।
দুধারে কিন্তু প্রচুর হোটেল, দেখুন হোটেল নটরাজ হোটেল, একটা নাম দেখতে রেনেস্ট, ম্যাপেল রিট্রিট, হরিহর হোটেল নিলাম, বাদিকে ওটা হচ্ছে হোটেল নিলাম। গাড়ি এটা ট্যাক্সি স্ট্যান্ড বা টেম্পো ট্রাভেলার স্ট্যান্ড বললো না, এখানে চারিদিকে শুধু গাড়ি, এসে কথা বলে বুক করো, পরদিন নিয়ে বেরিয়ে যাও। মানালি ঢুকে গেছি আমরা আর কিছুক্ষণের মধ্যেই।
এখানে
এই যে বাস স্ট্যান্ড, এটা আমরা বাস স্ট্যান্ড, এখানটায় বাসগুলো এসে দাঁড়া। আমরা আমরা বাসে এসেছিলাম, বাসে এখানে নামে দাঁড়িয়েছিলাম, তারপর হয়তো পেছন দিকে এইদিকে এসেছিলাম, মল রোডের দিকে এসে এখানে কোথাও কোথাও একটা নিয়েছিলাম হোটেল।
মনে আছে আমরা বাসে
Turn right onto Model Town Road.
খুব বেশি ঘুরিনি আমরা, কাছাকাছি নিয়েছিলাম।
Turn right onto Gurdwara Road.
এই হোটেল ইয়াক ঢুকে গেছি বাজারের মধ্যে দিয়ে, ইয়াক হোটেল ইয়াকের সামনে থেকে যাচ্ছি। ফ্যামিলি ট্রিপ এই রাস্তার কাছে কাছাকাছি কোথাও এদিকেই সম্ভবত কয়েকটা বাঙালি খাবারের জায়গা আছে, বাঙালি খাবার পাওয়া যায়।
Turn right onto Gurdwara Road.
অলিগলির মধ্যে থেকে আবার আমরা যাচ্ছি এখন।
Take the next right, then your destination will be on the left.
देखते हैं, पैदल चलना पड़ेगा तो पैदल चलेंगे, लेकिन कम से कम confirm highway inn, hotel highway inn.
क्या नाम बोला आपने? highway.
প্রায় আট ঘন্টা জার্নি করে আমরা মানালি পৌঁছলাম। এবার হোটেলে যাব। আপনাদের এই জার্নিটি কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।